গল্পের শুরুতেই দেখা যাবে রাঙা রাঙার মতো দেখতে সেই মেয়েটার সাথে দেখা করে কথা বলে সেখান থেকে চলে যাবে। এরপর রাঙার মতো দেখতে সেই মেয়েটা বলছে, দিদি দিদি তুই আমাকে ছেড়ে যাস না, তুই আমাকে এখানে ফেলে চলে যাস না, আমার না এখানে থাকতে একদম ভালো লাগে না, আমার না তোদের বাড়িতে থাকতে ভালো লাগে, তুই আমাকে তোদের বাড়িতে নিবি দিদি? এ কথা বলতে রাঙা মনটা খারাপ করে ফেলে। এরপর মনে মনে বলছে, আমি যদি ওকে নিয়ে যাই তাহলে কেমন করে হবে, কিন্তু এই মেয়েটা তো বুঝতে চাইছে না, যাই হোক কিছু একটা বোঝাতে হবে। এ কথা বলে রাঙা সে মেয়েটাকে বলছে, শোন তুই আর আমি দেখতে ঠিক একই রকম, এখন তুই আর আমি যদি আমাদের বাড়িতে থাকি তাহলে তোর শত্রুর অভাব হবে না রে, কারণ এমনিতেই আমার শত্রুর অভাব নেই, আর তুই তো আমার মতোই দেখতে, তাই তোরও শত্রুর অভাব হবে না রে। তোকে আমার যমজ বোন ভেবে তোর কেউ কোনো ক্ষতি করে দিতে পারে, সেই কারণে আমি তোকে সবার সামনে আনিনি, সেই কারণেই তোকে লুকিয়ে রেখেছি, আর তোকে এভাবে লুকিয়ে থাকতে হবে, তুই এখানেই ঠিক আছিস, তোর আর কোনো সমস্যা হবে না, সে বদমাশ লোকগুলোকে পুলিশে ধরে নিয়ে যাবে, তুই কোনো চিন্তা করিস না। এ কথা বলতেই সেই রাঙার মতো দেখতে মেয়েটা রাঙাকে জড়িয়ে ধরে। এরপর রাঙা মনে মনে বলতে থাকে, আমার ওকে কেন এত চেনা চেনা মনে হয়, কেন আমার এত আপন মনে হয় ওকে, ও আমার মতো দেখতে এই কারণে? না না, ও আমার মতো দেখতে শুধু এই কারণে ওকে আমার আপন মনে হবে? ও আমাকে জড়িয়ে ধরলে, ও আমার হাতে হাত রাখলে আমার কেন যেন মনে হয় ও আমার কত আপন, কিন্তু আমরা তো এক ভাই এক বোন, আমার তো আর কোনো বোন ছিল না, তাহলে ও তো আমার বোন হতেই পারে না, কিন্তু কেন আমার ওকে এত আপন মনে হয় আমি কিছুই বুঝতে পারছি না। এরপর রাঙা বলছে, না না আমাকে এক্ষুনি বাড়ি ফিরতে হবে, এতক্ষণে হয়তো আমাকে সবাই খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে, আর আমাকে বাড়িতে না পেলে অনেকে অনেক ধরনের প্রশ্ন করবে, তাই আমাকে এখন যেতে হবে। এ কথা বলে দেখা যাবে রাঙার মতো দেখতে মেয়েটাকে বলছে, তুই এখন থাক, আমাকে যেতে হবে রে বাড়িতে, তোকে আমি বুঝিয়ে দিয়ে যাচ্ছি, তোর এখানে কোনো সমস্যা হবে না, আমি সবাইকে বলে যাচ্ছি তোরকে যেন সবাই ঠিক মতো খাবার দাবার দেয়, আর তোর খিদে পেলেই তুই সবার কাছে চাবি খাবার, মানে ওই যে দিদিটাকে দেখেছিস ওনার কাছে খাবার চাবি, তাহলেই দেবে। এ কথা বলতে সে মেয়েটা বলছে, ঠিক আছে দিদি। এরপর দেখা যাবে রাঙা ওর কাছ থেকে বিদায় নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে দেখা যাবে বাইরে গেটের সামনে বৃন্দা দাঁড়িয়ে আছে। এরপর মনে মনে বলছে, রাঙা কি তবে চলে গেল? কিছুতেই তো রাঙাকে কোথাও দেখতে পাচ্ছি না, রাঙা কি চলে গেল নাকি? তখনই সেখানে এসে গেট দিয়ে রাঙা বেরিয়ে আসে। রাঙা এসে বৃন্দাকে দেখে নেয়। বৃন্দাকে দেখে রাঙাও চমকে যায়। এরপর মনে মনে বলছে, কি বড় বৌদিদি, বড় বৌদিদি এখানে কি করছে? তার মানে আমাকে ফলো করতে করতে এখানে চলে এসেছে, তার মানে কি ও সবটা দেখে নিয়েছে? এ কথা ভেবেই অনেক অবাক হয়ে যায় রাঙা, আর ভয়ও পেয়ে যায়। এরপর দেখা যাবে বৃন্দা রাঙার সামনেই পড়ে। এরপর রাঙা গিয়ে বৃন্দাকে বলছে, কিরে বড় বৌদিদি তুই এখানে কি করছিস? এরপর বৃন্দা চমকে যায়, বলছে, আমি এখানে কি করছি সেটা না হয় পরেই বলছি, তবে তুই এখানে কেন এসেছিস? আমাদের কোনো আত্মীয় স্বজন বা কোনো রিলেটিভ কোনো কিছুই তো এই হোমে থাকে না, তাহলে তুই এই হোমে কেন এসেছিস? কে থাকে এখানে রাঙা? এরপর রাঙা বলছে, আমি তোকে জবাব দিতে বাধ্য নই। এরপর রাঙা মনে মনে বলছে, তার মানে ও কিছুই দেখেনি, আমাকে এই জিনিসটা লুকিয়ে ফেলতে হবে। এই কথা বলতেই দেখা যাবে বৃন্দা আবারও প্রশ্ন করে রাঙাকে, কি হলো, চুপ করে কেন আছিস? কে আছে এখানে তোর মতো দেখতে সেই মেয়েটা? এই কথা বলতেই চমকে যায় রাঙা। এরপর ওই বৃন্দাকে কিছু একটা বোঝাবে ভাবছে। এরপর রাঙা বলছে, না, ওই মেয়েটা আবার কে? আমি তো রাঙা। রাঙা আর কয়টা হবে রে বড় দিদি? এই কথা বলতে বৃন্দা বলছে, তোরা আমাদের কাছ থেকে কিছু একটা লুকোচ্ছিস আমি জানি, তবে এই কাহিনীটা সবার সামনে আমি তুলে ধরবো, সবাইকে জানিয়ে দেবো, দেখিস। এই কথা বলতেই রাঙা বলছে, তোর যা খুশি তুই করতে পারিস। এই কথা বলে রাঙা চলে যায়। এদিকে দেখা যাবে বৃন্দা বলছে, কি ব্যাপার, ওকে আমি ভয় দেখালাম অথচ ও কোনো ভয়ই পেল না, তার মানে কি এখানে রাঙার মতো দেখতে সেই মেয়েটা নেই, এখানে অন্য কেউ আছে? তবে যাই হোক, আমাকে এক্ষুনি বাড়ি ফিরতে হবে, আর এখানে কে আছে সেটা না হয় পরে খুঁজে বের করবো। কথা বলে বৃন্দাও চলে যায়। ওইদিকে দেখা যাবে প্রমিতা নিচে নেমে এলে প্রমিতাকে জিজ্ঞেস করছে নবারণ, কি ব্যাপার প্রমিতা, রাঙা কোথায় গেছে? এ কথা বলতে প্রমিতা বলছে, নবারণ, তার মানে তোমার আমার উপর থেকে রাগ অভিমান সব চলে গেছে, তুমি ঠিক আগের মতোই আমার সাথে কথা বলছো। এরপর নবারণ বলছে, আমি তোমার সাথে সবকিছু মিটিয়ে নিইনি কিন্তু প্রমিতা, শুধু এই যে সংগ্রাম সেন এখানে এসে বসে আছে রাঙার জন্য, আর রাঙা বেপাত্তা, তাই তোমাকে জিজ্ঞেস করলাম যে রাঙা তোমার কাছে কিছু বলে গেছে যে রাঙা কোথায় গেছে? এরপর প্রমিতা বলছে, না, আমার কাছে তো কিছু বলে যায়নি। কেন, রাঙা বাড়িতে না? কি রে আক্কু, রাঙা বাড়িতে না নাকি? এরপর দেখা যাবে পাঞ্চালি বলছে, না মা, রাঙা বাড়ি নেই, পুরো বাড়ি ওকে তন্ন তন্ন করে খুঁজেছি কিন্তু ও কোথাও নেই, ওকে তো প্র্যাকটিস করতে যেতে হবে, এই যে সংগ্রামবাবু এসে বসে আছে। এরপর দেখা যাবে তখনই সেখানে রাঙা চলে আসে। রাঙা এসে বলছে, এই তো আমি। এরপর রাঙাকে এ অবস্থায় দেখে ভীষণ অবাক হয়ে যায় সবাই। এরপর রাঙার তীরধনুক দেখে একলব্য রাঙাকে বলছে, রাঙা, এই সাত সকালবেলা তুমি কোথায় গিয়েছিলে? এরপর রাঙা কিছুই বলছে না। এরপর দেখা যাবে পাঞ্চালি বলছে, কিরে রাঙা, আমি তো বলেছি তুই হয়তো বা হাঁটতে গেছিস, মানে মর্নিং ওয়াকে গেছিস, তুই কি মর্নিং ওয়াকে গিয়েছিলি? এ কথা বলতেই দেখা যাবে সার্থকী বলছে, ও মর্নিং ওয়াকে গিয়েছিল সাথে করে তীর ধনুক নিয়ে। এ কথা বলতেই দেখা যাবে একলব্য বলছে, হ্যাঁ একদম ঠিক কথা রাঙা, তুমি যদি মর্নিং ওয়াকে যেয়ে থাকো তাহলে তোমার হাতে এই যে তীর ধনুক, এটা কি করছে? এ কথা বলতেই রাঙা মনে মনে বলছে, না না, সবার সামনে প্রকাশ করলে চলবে না, আমারই তো ভুল হয়েছে, আমি বারান্দা দিয়ে না গিয়ে এখান দিয়ে কেন চলে এলাম? এই কথা বলে রাঙা বলছে, আর আমি হাঁটতে বেরিয়েছিলাম তো, কিন্তু আমার যে এত শত্রু, আমার এত শত্রু আছে যে যার কারণে আমি এই তীর ধনুকটা নিয়ে বেরিয়েছি, কারণ বলা তো যায় না কখন কে আবার আমার উপর অ্যাটাক করে, সেই কারণেই আমি নিজের সেফটির জন্য এটা নিয়ে নিয়েছি। এই কথা বলতেই তখনই সেখানে বৃন্দা আসে। বৃন্দা হাসতে হাসতে এসে বলছে, তাই নাকি রাঙা? এই কথা বলতেই দেখা যাবে রাঙা চমকে যায়। এরপর বৃন্দা এসে বলছে, রাঙা তুই মর্নিং ওয়ার্কে গিয়েছিলি? এরপর দেখা যাবে প্রমিতা বৃন্দার সামনে গিয়ে বলছে, কি বৃন্দা তুমি কোথায় গিয়েছিলে আবার? আর তুমি আর রাঙা একসাথে ফিরলে? আমি তো কিছুই বুঝতে পারছি না। কিরে রাঙা, বৃন্দা কি তোর সাথে গিয়েছিল নাকি মর্নিং ওয়ার্কে? এরপর একলব্যর সন্দেহ হয়। এরপর একলব্য গিয়ে বলছে, কি হলো, কিছুই বলছো না কেন তুমি রাঙা? আর বড় বৌদি তুমি ওর সাথে গিয়েছিলে? তুমি কি যেন একটা বললে। এরপর দেখা যাবে বৃন্দা আস্তে আস্তে রাঙাকে বলছে, কিরে রাঙা বলে দেবো নাকি? এরপর রাঙা চুপ করে আছে। এরপর বৃন্দা সবাইকে বলছে, রাঙা কোথায় গিয়েছিল তোমরা সবাই জানো? রাঙা একটা হোমে গিয়েছিল। রাঙাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে রাঙা তুই হোমে কেন গিয়েছিলিস, ওখানে কি তোর কেউ আছে? কিন্তু রাঙা আমাকে কিছুই বলেনি। দেখো তোমরা জিজ্ঞেস করে তোমাদের কিছু বলে কিনা। এরপর পাঞ্চালি এসে রাঙাকে বলছে, হ্যাঁ রে রাঙা, বড় বৌদি কি বলছে এসব? সত্যি সত্যিই তুই ওই হোমে গিয়েছিলিস? কিন্তু হোমে কেন গিয়েছিলিস? এরপর রাঙা বলছে, আরে তুই কি বড় বৌদির কথা বিশ্বাস করছিস নাকি? শোন, আমি হোমে গিয়েছিলাম, কিন্তু আমার কাছে একটা উড়ো ফোন আসে। ফোন করে বলেছে একজন যে হোমে নাকি আজকে কেউ বা কারা অ্যাটাক করতে পারে, সে কারণেই আমি হোমে গিয়েছিলাম এই সাত সকালবেলা। হোমে গিয়ে দেখি না সবকিছু স্বাভাবিক, এই কারণে আমি চলে এসেছি। আর কাউকে কিছু বলারও সময় পাইনি। হ্যাঁ রে মা, আমি কাউকে কিছু বলার সময় পাইনি, এবং কি তোকেও না। এরপর রাঙা এই কথা বলে মনে মনে বলছে, আমাকে ক্ষমা করে দাও, এত মিথ্যে কথা আমাকে বলতে হলো, প্লিজ ঠাকুর আমাকে ক্ষমা করে দাও। এই কথাই বলছে রাঙা। ওইদিকে দেখা যাবে বৃন্দা তো রাঙার এই কথা শুনে অবাক হয়ে যায়। এরপর দেখা যাবে পাঞ্চালি এসে বৃন্দাকে বলছে, দেখলে তো বড় বৌদি রাঙা কোথায় গিয়েছিল, কিন্তু আমার একটা কথা মাথায় আসছে না, রাঙা হোমে গিয়েছিল, তুমি এই কথা কি করে জানলে? তুমি কোথায় গিয়েছিলে? এ কথা বলতেই বৃন্দা হেসে হেসে বলছে, আমি তো মর্নিং ওয়ার্কে গিয়েছিলাম। এরপর দেখা যাবে প্রমিতা এসে বলছে, ও তুমি মর্নিং ওয়ার্কে গিয়েছিলে, রাঙাকে যে বাড়ি থেকে বের হতে দেখেছো, আর তুমি ওর পিছু পিছুই গেছো তাই না? এরপর সভ্য এসে বলছে, হ্যাঁ ওর স্বভাবটাই তো এমন, ও তো রাঙার সাথে সব সময় এমনটা করে, রাঙাকে বেরোতে দেখেছে আর ও ভেবেছে রাঙা হয়তো কোথাও যাচ্ছে, এই কারণে রাঙার পিছু নিয়ে গেছিলে কি বৃন্দা? বৃন্দা সভ্যর উপর রেগে যায়, বলছে তোমাকে কে কথা বলতে বলেছে এর মধ্যে? আমি কি বলেছি যে আমি রাঙার পিছু নিয়েছি? আমি মর্নিং ওয়ার্কে গিয়েছি আর তখনই গিয়ে দেখতে পাই যে রাঙা হোমে গেছে, আমি তখন ওকে ওখানেই যেতে দেখেছি। এ কথা বলতেই দেখা যাবে রাঙা বৃন্দাকে গিয়ে বলছে, না বড় দিদি তুই তো এর জন্য যাসনি, তুই আমাকে ফলো করতে করতেই গিয়েছিলিস, আর তুই তো আমাকে এটাও বলেছিলি যে ওখানে নাকি আমার কেউ থাকে, কেউ একজন থাকে, যে কারণে তুই আমার পিছু নিয়েছিলিস দেখতে যে কে ওখানে থাকে। আর তুই তো আমাকে এটাও বলেছিস। যাক, সেসব কথা বাদ দে, তোর না স্বভাবটা কোনোদিনও পাল্টাবে না। এরপর সভ্য বলছে, ওর স্বভাবটা পাল্টালে তাহলে তো সবকিছুই ঠিকঠাক চলতো রে রাঙা। ও নিজেও কোনোদিন ভালো হবে না, ওর স্বভাবটাও কোনোদিনও ভালো হবে না। ও তো সারা জীবন সারা জীবন চেয়ে এসেছে এ বাড়ির ক্ষতি, তোর ক্ষতি। এই কথা বলতেই দেখা যাবে বৃন্দা এদিকে রেগে যাচ্ছে। এরপর পাঞ্চালি এসে বলছে, হ্যাঁ ঠিক কথা বলেছিস তুই বড় বৌদি, তুমি তো কোনোদিনও চাওনি এ বাড়ির ভালো, আর রাঙার ভালো তো কোনোদিনও চাওনি। এরপর দেখা যাবে নবারণ বলছে, আচ্ছা তোরা একটু থামবি, দেখেছিস তো বাড়িতে একজন মেহমান এসেছে, তাকে একটু সকালে জলখাবারটুকু দে। এই কথা বলতে পাঞ্চালি বলছে, ও হ্যাঁ আমি তো ভুলেই গিয়েছিলাম। আর রাঙা তুই ফ্রেশ হয়ে আয়, আমি খাবার টেবিলে খাবার দিচ্ছি। কথা বলতে দেখা যাবে রাঙা বলছে, হরে দিদি ভাই আমি আসছি। এরপর দেখা যাবে বৃন্দা রেগে সেখান থেকে চলে যায়। এরপর দেখা যাবে ওইদিকে রাঙা সংগ্রাম সেনকে বলছে, কি তুই এসেছিস? কোচ স্যার তুই কখন এসেছিস? এ কথা বলতেই একলব্য বলছে, কখন এসেছে মানে? ও তো সেই সকালবেলা এসেছে তোমাকে নিয়ে যাওয়ার জন্য, তোমার কি মনে আছে? আজকে তোমাকে যেতে হবে, আজকে তো তুমি প্রিপারেশন নেবে খেলার জন্য, তুমি ভুলে গেছো? এই কথা বলতেই দেখা যাবে রাঙা বলছে, না রে উড়ানবাবু আমি ভুলিনি। আচ্ছা কোচ স্যার তুই একটু বস, হ্যাঁ আমি এক্ষুনি তৈরি হয়ে আসি। এরপর দেখা যায় রাঙা চলে যায় তৈরি হতে। এইদিকে দেখা যাবে সংগ্রাম সেন বসে থাকে। এরপর খাবার টেবিলে সংগ্রাম সেনকেও খাবার দেওয়া হয়। এরপর সংগ্রাম সেন খাচ্ছে। এদিকে বৃন্দা নিজের রুমে গিয়ে তো অনেক রেগে যাচ্ছে, বলছে রাঙা, রাঙা আমাকে আবার অপমান করলো, এই অপমানের প্রতিশোধ তো আমি নেবই, তবে আমাকে দেখতে হবে ওই হোমে আসলে কে আছে। রাঙা ড্রয়িং রুমে যে কথাটা বললো, এই কথাটা যে মিথ্যে কথা সেটা আমি খুব ভালো করে জানি। আমাকে খুব ভালো করে চোখ কান খোলা রাখতে হবে, আমাকে ওই হোমে যেতে হবে, আমাকে দেখতে হবে রাঙার মতো দেখতে মেয়েটা ওই হোমে আছে কিনা। এই কথাই ভাবছে বৃন্দা। ওইদিকে দেখা যাবে রাঙা নিজের রুমে গিয়ে ফ্রেশ হচ্ছে। এরপর মনে মনে বলছে, আমি জানি বড় বৌদিদি তুই এখন থেকে হোমে নজর রাখবি, তাই তো তোর চক্ষু আড়ালে নিয়ে চলে যাব আমি ওকে, যাতে তুই কোনোদিনও ওর নাগালটুকুও না পাস। তুই যদি ডালে ডালে চলিস আর আমিও চলি পাতায় পাতায়। এ কথা বলে হাসছে রাঙা।